বিসমিল্লাহির রহমানির রহিম। অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনো কাউকে বলবেন না, কারণ খুশিতে থাকলে মানুষ তো নজর লাগায়, আর কষ্টে থাকলে মানুষ লবণ ছেটায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন? আশা রাখি সকলেই ভালো আছেন নিজ নিজ অবস্থান থেকে, এবং আমিও ভালো আছি আপনাদের দোয়ায় আমার অবস্থান থেকে। Tahamida's daily vlog থেকে নতুন দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি তাহমিদা, রাজশাহীর মেয়ে, বগুড়া থেকে বলছি। আজকে ভিডিওটা তো সকাল থেকেই শুরু করেছি, আর এই যে কথা বলতে বলতে আমি আমার বারান্দার বেলকনির গাছগুলোতে পানি দিলাম আর একটা মরিচ পেড়ে নিয়ে আসলাম, পান্তা ভাত খাবো তাই। অফ ক্যামেরায় আমি তো সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে এই যে আমি দুপুরের রান্নার জন্য আজকে পটল ভর্তা করব, তো সেই জন্য আমি পটলগুলো চুলাতে পুড়িয়ে নিচ্ছি। আমাকে কিন্তু এইভাবে ভর্তা খেতে খুবই ভালো লাগে পটলের। তো জানি না কারা কারা এই ধরনের ভর্তা খেতে পছন্দ করেন, আসলে এক এক এলাকাতে মানুষ এক একভাবে করে থাকেন। তো আমি সিদ্ধ থেকে আমাকে এভাবে পুড়িয়ে ভর্তা করতে একটু বেশি ভালো লাগে, মানে পোড়ানোর যে একটা সেন্ট, ওই সেন্টটাই আমার অনেক মজা লাগে। তো এই যে আমি তো ভর্তা করে নিচ্ছি। আজকে তেমন কিছুই রান্না করব না, কারণ গতকালকের অনেক কিছু ছিল রান্না করা, সেই সব দিয়ে আজকে আমাদের হয়ে যাবে। তো শুধু পটল ভর্তা আর ডাল করেছিলাম। আমাদের দুপুরের রান্না খাওয়া নিয়ে তেমন একটা ঝামেলা হয় না, কারণ আমার মেয়েরা এইসব নিয়ে বেশি একটা ঝামেলা করে না, ওদেরকে যা দিই তাই খায়। আর বেশি তরকারিও তারা পছন্দ করে না, দু একটা তরকারি হলেই চলে। এর মধ্যে যে কোনো একটা ভর্তা থাকলে বেশি আসলে পছন্দ করে আর কি। আর আজকের ভিডিওটি একটু বিশেষ হতে চলেছে সেই সব গৃহিণীদের জন্য যারা সুন্দর করে ঘর ফার্নিচার সব সময় চকচকে ঝকঝকে করে রাখতে চায়। এই ধরনের গৃহিণীদের জন্য আজকে আমি স্পেশাল কোন একটা মানে আইডিয়া শেয়ার করব, অবশ্যই আপনাদের কাজে লাগবে। তো ইনশাল্লাহ আপনারা আমার ভিডিও শেষ পর্যন্তই থাকবেন আশা রাখি। আর এই যে আমি কিছু বাজার করে নিয়ে আসা হয়েছিল, তো সেগুলো আমি রেখে দিচ্ছি জায়গা মতো।
জামটা তো অনেক দিন পর্যন্ত থাকে না, এটা দেখা যায় দশ থেকে পনেরো দিন পর্যন্ত কিন্তু বাজারে দেখা যায়, তারপরে কিন্তু আবার শেষ হয়ে যায়। তো এই যে জাম আমি কিনে এনেছিলাম। আর আমি যে কথাটা বললাম যে আজকে আমি একটা বিশেষ কিছু আইডিয়া শেয়ার করব আপনাদের সাথে, তো সেইটারই আমি প্রথম ধাপ মানে প্রথম স্টেপটা আপনাদের সাথে শেয়ার করছি। যে এটা হলো এই যে আমার সকালের কিছু চা ছিল, সে চাগুলো আমি ফেলে না দিয়ে তার মধ্যে আরও দুই চামচ চাপাতি দিয়ে একটু পানি দিয়ে লিগার করে নিয়েছিলাম অনেকক্ষণ জাল দিয়ে। তো লিকারটা আমি এখানে ঢেলে দিলাম। আর তার সাথে আমি এখন কি কি যোগ করব সেটাই একটু দেখতে থাকুন। আসলে এটা তো বলার কিছু নাই, দেখলেই বোঝা যাবে। তো আমি এখানে কিছু সরিষার তেলও অ্যাড করেছি, তার সাথে এখানে অ্যাড করব হোয়াইট ভিনেগার। এবার ভালো করে একটু নেড়ে নিব, যতক্ষণ পর্যন্ত না মানে মিশ্রণটা একদম ভালো মতো না মিশে যায় ততক্ষণ পর্যন্ত এটা নাড়তে হবে। আমি এখানে সরিষার তেলটা ইউজ করেছি, এখানে কিন্তু সরিষার তেলের পরিবর্তে অন্য কোনো তেল ইউজ করা যাবে না। যেমন অনেকে নারিকেল তেল ব্যবহার করে, কিন্তু নারিকেল তেলের পরিবর্তে আমার মতে সরিষার তেলটাই ভালো। তো আমি এবার আমার ফার্নিচারটাকে একদম ব্রাশ দিয়ে সম্পূর্ণ পরিষ্কার করে নিচ্ছি। যদিও পরিষ্কারই আছে, কারণ প্রতিদিন না হলেও তো দুই তিন দিন পর পরই পরিষ্কার করা হয়, তাই পরিষ্কারই আছে। তারপরে আমি একটা কালো কাপড় দিয়ে যে আমি শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আমি এখানে কিন্তু ভিজে কাপড় দিয়ে মুছিনি, আমি শুকনো কাপড় দিয়ে মুছে মুছে নিচ্ছি। তারপরে তো বুঝতেই পারছেন আমি যে মিশ্রণটা তৈরি করে নিয়েছি চাপাতি দিয়ে, চাপাতির পানি দিয়ে, এখন আমি সেই মিশ্রণটা দিয়ে এই যে এটা বার্নিশ করে নিব আমার ফার্নিচারটাকে। তো আমার এই ফার্নিচারটা কিন্তু অনেক পুরনো, প্রায় চোদ্দ বছর কি পনেরো বছর আগে। তো মাশাআল্লাহ আমার এইটা ইউজ করে কিন্তু আমি সুন্দর একটা ফল পেয়েছি। মানে আমার ফার্নিচারটা একদমই ঝকঝকে চকচকে একটা মানে সুন্দর একটা গ্লেজ দিচ্ছিল। আমি এর আগে কিন্তু নারিকেল তেল দিয়ে অনেকবার ট্রাই করেছি, কিন্তু এত সুন্দর গ্লেজটা দেয়নি। কিন্তু এবার এই এই মিশ্রণটা দিয়ে কিন্তু আমি অনেক সুন্দর একটা রেজাল্ট পেয়েছি। তাই আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি যে অবশ্যই আপনাদের কাজে লাগবে।
এখানে কিন্তু আমি দ্বিতীয় ডয়েরটা একদমই পলিশ করা হয়ে গেছে, উপরের ডয়েরটা কিন্তু এখনও পলিশ করিনি। তো উপরের ডয়েরটা দেখেন কেমন দেখায়, আর আমার দ্বিতীয় ডয়েরটা, তো দ্বিতীয় আর উপরের ডয়েরটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। তারপরে এই যে আমি নিচের ডয়েরটাও করে নিচ্ছি, এভাবে আমি পুরোটাই করে নিব অফ ক্যামেরায়। তো এতটা তো সম্পূর্ণ দেখানো যাচ্ছে না ভিডিও আকারে, ভিডিওটা তো অনেক লং হয়ে যাচ্ছে। তো আমি একটু শর্টকাটে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। তো আমি এখানে সুতি কাপড় দিয়ে কিন্তু আমি বার্নিশটা করে নিচ্ছি, আর সুন্দর করে একটু কোনাচে মানে ডিজাইনগুলোর মধ্যে যেন ঢুকে সেভাবে কিন্তু একটু চেপে চেপে আমি লাগানোর চেষ্টা করছি। তো আপনারা ব্রাশও ইউজ করতে পারেন, তো আমি ব্রাশের থেকে আমার মনে হচ্ছে যে এভাবে কাপড় দিয়ে কিন্তু ভালো হচ্ছে। তো বিনা খরচেই কিন্তু বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই সুন্দর একটা মিশ্রণ তৈরি করে আপনারা প্রতি মাসে কিন্তু এভাবে আমার কাঠের ফার্নিচারগুলোকে নতুনের মতো ঝকঝকে চকচকে করে নিতে পারেন। আমার তো এই আইডিয়াটা খুবই ভালো লেগেছে। তো দেখেন এতটাই গ্লেজ দিচ্ছে যে একদমই মনে হচ্ছে যে আয়নার মতো চকচক করছে। এখন পর্যন্ত যে সকল আপু ও ভাইয়ারা আমার এই ভিডিওটি সাথেই আছে, আশা রাখি আমার এই ভিডিওর কোনো একটি অংশ আপনার কাছে ভালো লেগেছে। এই ভালো লাগা থেকে আপনার কাছে আমার একটাই আবদার, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওটি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যদি এই কাজটি আপনি অলরেডি করে থেকেছেন তো আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও মন থেকে দোয়া। তো আমি এবার পুরো ওয়ার্ডরোবটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর চকচকে ঝকঝকে করে। আর এই যে আমি আমার আরেকটা ফার্নিচারও কিন্তু এভাবে বার্নিশ করে নিয়েছি, তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছিল। তারপরে আমি আমার লিভিং রুমের সোফা সোফাগুলোও কিন্তু আমি এভাবেই বার্নিশ করে নিয়েছি। পার্থক্যটা কিন্তু আপনারাই দেখে বুঝতে পারছেন। আমি কিন্তু এই যে একটা ডিজাইন করার পরে আমি আপনাদের সাথে আরেকটা ডিজাইনও দেখাবো কোনটা কেমন দেখায়। আমার এই পাশের ডিজাইনটা এখনও করা হয়নি, আর এই পাশটা করা হয়েছে। তো ওই পাশের থেকে এই পাশটা কিন্তু আরও বেশি গ্লেজ দিচ্ছে। আমি কিন্তু অফ ক্যামেরা এখন পুরোটাই করে নিয়েছি। আর এই যে আমি এটাও করে নিচ্ছি।
তো অনেক সুন্দর দেখাচ্ছে, তাই না? প্লিজ আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন দেখাচ্ছে। আর আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, অবশ্যই ফল পাবেন। আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।